Hello everyone, welcome back to my channel TimTim's creativity. আজকে আমি তোমাদের সঙ্গে কোনো রকম আর্ট বা এই ধরনের কিছু শেয়ার করব না, আজকে কিছু ম্যাজিক্যাল জিনিস শেয়ার করব। তো আমাদের গলিতে আর আশেপাশে বেশ কয়েকটা এরকম ছানাপোনা আছে। তো এরা আমাকে দেখলে এত মানে আনন্দিত হয়ে যায়, লাফাবে, নাচবে, মনে হবে এমন জোরে লেজ নাড়াবে যে লেজটাই পুরো খুলে যাবে। তো এই জন্য এদেরকে আমি ভীষণ ভালোবাসি আর ওরাও আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে একটুও ভয় পায় না। ও আমি রাস্তা দিয়ে গেলেই এরা আমার কাছে চলে আসবে দৌড়ে দৌড়ে, তারপরে এসে আদর খাবে। দু এক সময় খাবার দিতে যখন আমি দিতে পারি তখন দিই, যখন না দিতে পারি তখন আদর করেই ছেড়ে দিই, আর কি করব। আর ইনি হচ্ছেন আমার বাড়িতেই থাকেন, ইনি আমার মানে যাকে বলে বলে না যে হৃদয়ের টুকরো, তো এটা হচ্ছে হৃদয়ের টুকরো একটা। তো বসে বসে চিৎকার করছে, কারণ মা বলেছিল ওকে খাবার দেবে না, তাই জন্য ও ডেকে ডেকে খাবার খাবে। তারপর এখানে একটু উনি ঘুমিয়ে নিচ্ছিলেন, কারণ উনি সারাদিন অনেক কাজ করে তো ঘুমায়, এই জন্য উনি ক্লান্ত হয়ে যায়, এই জন্য উনি ঘুমিয়ে থাকে সারাদিন। আর কিছু বললে এরকম ইগনোর করবে, কথা শুনবে না। তাই ঘুমিয়ে ঘুমিয়ে একটু ঢং করছিলো, তা আমিও একটু ডিস্টার্ব করছিলাম, কারণ ও আমাদেরকে রাত্রে ঘুমোতে দেয় না, আর দিনের বেলা ও একা একা ঘুমাবে, রাত্রেবেলা শুধু চিৎকার করবে। এর জন্য আমি ওকে একটু ডিস্টার্ব করছিলাম যে তুই ঘুমাবি না, রাত্রেবেলা ঘুমাবি, দিনের বেলা ঘুমাবি না। এভাবেই চলছিল কিছুক্ষণ ডিস্টারবেন্স, তো ও পাত্তা দিল না, তারপর আমি চলে গেলাম। ইনি হচ্ছেন গলিতে আর একজন থাকেন, ইনি হচ্ছেন একদম বাচ্চা ছোট্ট, আমাকে দেখলে খুবই আনন্দ পেয়ে যান। দেখো কি কিউট। ইনি আবার আরেকজন যে কিনা ভীষণই শুধু ভোগে, রোগে ভোগে, এই জন্য না শরীর ভালো হয় না, কিন্তু ইনিও খুব কিউট, আমাকে দেখলে ছুটে আসবে, দৌড়ে আসবে, কথা বলবে। আর আমি যা খাবো ইনিও তাই খাবেন, এর জন্য বসে থাকেন। আর এদেরকে খাবার দিতে আমি যখন কিছু খাই তখন এরা যদি আমার সামনে থাকে, আমার একবারও মনে হয় না যে না নিজে খেয়ে ওদেরকে দেবো না, আমি সবসময় ওদেরকে দিয়ে দিই। ইনি আছেন, ইনি ভীষণ ভয় পানা, সব সময় খালি দৌড়ে দৌড়ে পালিয়ে যান। আর ইনি ইনি আমাদের বাড়িতেই থাকেন, কিন্তু বাইরে থাকেন। তো ইনিও খুব কিউট, সব কথা শোনেন আর খালি ঘুমিয়ে থাকেন, আর ডাকলে চলে আসেন। ইনিও খুব ভালো, ভীষণই ভালো, কোনো ডিস্টার্ব করে না কাউকে, কখনো কোনো কারোর কোনো অনিষ্ট করে না, কারোর বাড়িতে গিয়ে নোংরামি করে না, I mean কখনো কোনো জায়গায় গিয়ে নোংরা করে না। ইনিও খুব ভালো। সন্ধ্যাবেলা হলে সন্ধ্যা দেন, পুজো দেন, যখন সবাই উলুলু দেয়, শঙ্খ বাজায়, তখন ইনিও শঙ্খ বাজান, উলু দেন। এনার আলাদাই ট্যালেন্ট আছে।
কিন্তু ইনি খুব শান্ত, যার জন্য এনাকে এসে লোকে খালি মেরে যায় আর উনি কিছু বলতে পারে না। এর জন্য এনাকে আমাকে খুব সাবধানে মানে বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হয় অন্যদের থেকে, একটু শান্ত তো সেই কারণে। দেখো কি সুন্দর চোখগুলো, এই চোখ দেখলে কারোর মায়া না হয়ে যায়। খাবার খাওয়ার জন্য একটু চলে আসেন, তারপরে খাবার দিয়ে দিলে আবার চলে যান। খুব ভালো নিয়ম এনার। দেখো যে যার কথা বলছিলাম যে খুব ভোগে, তার অ্যাক্টিভিটি দেখো। একটা বল জন্মদিনে দেওয়া হয়েছিল, সেটাকে নিয়ে পাঁচ মিনিটে সেই বলটাও ধ্বংস আর ওনার খেলাও শেষ। এত বাপরে দুষ্টুমি করবে, কাছে আসবে, কথা বলবে, উ করবে। ইনি একজন যাকে আমি আগে কখনো দেখিনি, কিন্তু একদিন হঠাৎ করে এসে আমাদের বাড়িতে বসেছিলেন, কিন্তু ভীষণ আদর খেতে ভালোবাসে। আমি তো বুঝতে পারিনি, আমি আস্তে আস্তে গেছি কাছে, আমি ভাবলাম যদি কামড়ে টামড়ে দেয়, তারপরে দেখলাম যে না, একদমই কামড়ায় না, আরও ভীষণ ফ্রেন্ডলি। আমার পিছন পিছন একটুখানি কথা বলেছে, আমার পিছন পিছন ঘুরতে আরম্ভ করে দিয়েছে। এই যে এখানে আমি ওকে ডাকছিলাম, ও মুখটা এগিয়ে দিল যাতে ওকে আমি আদর করে দিই। এত মিশুকে আর এত সুন্দর। তারপর আবার পরে চলে গেছে, আর কখনো দেখিনি। এই একদিনই ওকে দেখেছিলাম, আর খুবই সুন্দর। বয়সটা মনে হয় বেশ ভালোই হয়ে গেছে, খুব একটা যে জোরে স্পিডে হাঁটে এমনটা নয়, একটু শান্তই আছে। আমি এর সাথে একটু ইয়ার্কি করছিলাম, ও চুপচাপ শুয়েছিল। এই যে যার কথা বললাম যে খুব শান্ত, ওর গরম লাগলে ওরকমভাবে শুয়ে থাকে, পিঠে ওর ঠান্ডা লাগায়। আর কিছু বলছিলাম তাই জন্য লেজটা নাড়িয়ে নাড়িয়ে ও মানে রেসপন্স করছিল। তো এই অবধি আমার ভিডিও। তো thanks for watching. কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।